হ্যালো কাছের মানুষজন, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে গল্প হবে, কোনো কাজের কথা না, শুনলে কাজের কথা, না শুনলে অন্য কথা আর কি। তো এক বনে ছিল এক সিংহ। তো সিংহই তো বনের রাজা, এটা আমরা সবাই জানি। তো ওই তথাকথিত ওরকমই ছিল, সিংহই বনের রাজা ছিল। তো শিয়াল যেহেতু একটু চালাক প্রকৃতির, আরো অন্যান্য প্রাণীরাও ছিল, শিয়াল যেহেতু একটু চালাক প্রকৃতির লোক বা ইয়ে পশু, এই জন্য শিয়াল সবসময় সিংহের পাশাপাশি একটা থাকার চেষ্টা করতো। লাইক সিংহকে একটা মানে যেটা আমরা বলি যে পাম টাম দিয়ে পাশে থাকার যে চেষ্টা, তো এরকম একটা চেষ্টা থাকতো। থাকার পরে তো শিয়াল এই সিংহের পাশাপাশি থেকে অন্য যে প্রাণীগুলো আছে তাদের সাথে খুবই একটা বাপসাপ দেখাইতো, যে একটা অন্যরকম আমার সিংহের সাথে পরিচয়, সিংহের সাথে আমার চলাফেরা, ওঠা বসা, এরকম একটা অবস্থা আর কি। তো একদিন দেখা গেল কি যে সিংহ আর ওই দিন কোনোভাবেই কোনো শিকার মানে ম্যানেজ করতে পারলো না। ওই দিন পুরাই সিংহ ক্ষুধার্ত, কোনো শিকার ম্যানেজ হচ্ছে না। তো সেই দিন ওই ওই শিয়ালই হয়ে গেল সিংহের শিকার। তো আমাদের সমাজে এরকম আমরা অনেক দেখি যে এই নেতা সেই নেতার আশেপাশে ঘুরে অনেক লোক অনেক একটা পাটসাট দেখায়, পরে দেখা যায় নেতা কট খাওয়ার আগে ওই যেই লোক আছে চামচা, এই কট খায় সবার আগে।